কি? বড় হওয়া কি? বড় মুসলমান আরা কি? দুই নম্বর আরা সুন্নি, ঠিক না বেঠিক? আরা সুন্নি সুন্নি। আর না
নারে তাকবীর, নারে রিসালাত।
স্লোগান আরা সুন্নি আমাদের স্মার্ট কথা হইলে স্লোগান না। আই মুখে সুন্নি হন সুন্নি নয়, আই মুখে সুন্নি হন সুন্নি নয়। আর সবাবিনা আসার আসার নবী হইতে দিবা আরে মানিব, আর পরিবার পরিজন ভালোবাসিব, আর ভালোবাসিব, আর সাহেব আমার ভালোবাসিব, আর তার জগৎ ভালোবাসিব। সুন্নি বেটি রাখি এটা রাখি আর মুখে সুন্নি হন না পছন্দ না করি, আর মুখে সুন্নি হন না কি এ আরো সুন্নি বহুত ঠেকতে, কারণ এদেশ সুন্নিয়ত বোধকে জীবন দিই, প্রথম জীবন দিয়ে গাজী দিন আজিজুল হক ফারুক শেরে বাংলা কাদরি রহমতুল্লাহ, ঠিক আছে না? এরপরে এরপরে শহীদ লিয়াকত, শহীদ খালিদ, এগুলো পুরো হুয়া। এরপরে মজলুম জিবা হারেজি রাফিজিয়তের শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে শহীদ ইমাম নুরুল ইসলাম ফারুকী, ঠিক না? সুন্নি ফারুকী সুন্নি সুন্নি হ্যাঁ সুন্নি। জীবন দিব ইমান দিব না, জীবন দিব ইমান। আপনারা রাজি আছেন? রাজি আছেন? আপনারা বলেন, ইমান দিব না, আমরা জীবন দিব, ইমান দিব না। রসুলের পাকের শানে যেখানে বেয়াদবি হবে, সাহাবায়ে কেরামের শানে যেখানে বেয়াদবি হবে, আউলিয়া কেরামের শানে যেখানে বেয়াদবি হবে, সেখানে আমরা আমাদের জীবন উৎসর্গ করে দেব। তার নাম হচ্ছে সুন্নি। ঠিক না বেঠিক? তার নাম কি? আমি সবাইকে অনুরোধ করবো, আজ থেকে সমস্ত বেটাকে চলে যান। উনি ওই গ্রুপ, উনি ওই গ্রুপ, আপনার এলাকায় আপনি সংগঠন করেন, সেখানে আমাদের কোনো বাধা নেই, সেখানে আমাদের কোনো কি নাই। কিন্তু আপনার সংগঠনের কারণে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সমস্যা হয়, তাহলে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে আমরা বাধ্য হব। আপনারা একমত আছেন সবাই? কমিটির সবাই একমত আছে? সবাই একমত আছে?
কারণ সুন্নি যার যার, পীর যার যার, সুন্নি সবার। এ কথা এদেশে কে বলেছেন? এ কথা এখানে কে বলেছেন এদেশে? নুরুল ইসলাম, নুরুল ইসলাম। কুতুব শরীফ দরবার তরিকতের বায়াত করাই না করেছিল। আমার আব্বা জানাকে প্রথম প্রথম বায়াত করেছিল, এখন বায়াত করাইনি। কারণ কুতুব শরীফ দরবার সমস্ত তরিকতের জন্য উন্মুক্ত, ঠিক না বেঠিক? আমরা ছয়জন সাহায্য আছি, আমরা সকলে শুননি, সকলেই কি কেউ শুনি ওনারা, আমাদের কোনো প্রয়োজন নেই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা জানের সৎকায়, পীর নবী সৎকায় সমগ্র বাংলাদেশে আমাকে সম্মান দিয়েছেন। প্রশাসন থেকে সবাই আমাকে সম্মান করে, আমাকে চিনি। আমি চাইছিলাম এই কুতুবদিয়ার জমিনে সুন্নিদের যাতে কোনো বিভেদ না হয়, ভুল বুঝাবুঝি না হয়, ভেদাভেদ না হয়, সবাই সবাই কথা বলুন, সবাই এক। এখানে বাঙালি থাকবে, কাদেরী থাকবে, রেজভি থাকবে, নকশবন্দি থাকবে, মুজাদ্দিদি থাকবে, সবাই কি সবাই কি সুন্নি? সবাই কি? আমাদের কোনো বিভেদ আছে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের দেশকে হেফাজত করুন। দেশের যে পরিস্থিতি সবাই হুঁশিয়ার থাকবেন, কারণ আমাদের দেশের ইমান আকীদা নিয়ে খুব খেলা চলতেছে। আমি কোন দলকে কটাক্ষ করে কথা কথা বলার ইচ্ছা আমার নাই। আমাদের কাজের দ্বারা আমার নবী যদি সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট, ঠিক কি না? জু আলী সে মিলে ও অলি সে মিলে, জু আলী সে মিলে ও অলি সে মিলে, জু আলী জু অলি সে মিলে ও আলী সে মিলে, জু আলী সে মিলে ও নবী সে মিলে, জু নবী সে মিলে। যারা ইয়ং যুবক আছে সুন্নি জামাতের, সুন্নি সংগঠনের, তাদেরকে বলতেছি, যেখানে অসামাজিক কাজ চলবে সেখানে তোমরা প্রতিরোধ করে করবা। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের সংগঠনের উদ্দেশ্য এবং কর্তব্য। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন, আল্লাহ আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিহরাসি নাজআল লিল হারাসি أغثني يا غياث المستغيثين بفضلك يوم يحاسب النواسي يا رب العالمين। আহলে সুন্নাত ওয়াল জামাতের আয়োজিত এই অফিসের কুতুব শরীফ কুতুবদিয়া উপজেলার অফিসের এবং সভার অবস্থানকে আপনি কবুল করুন। আমাদের সকলের হাজিরিকে আপনি কবুল করুন, আমাদের কমিটিকে আপনি কবুল করুন, আমাদের সভাপতি থেকে সদস্য পর্যন্ত উপদেষ্টা সকলকে আপনি হেফাজত করুন। আমাদের এই দায়িত্বকে আপনি সঠিকভাবে পালনের তৌফিক দান করুন।
আমাদেরকে মদিনাওয়ালা শরীফ বানিয়ে দেন, হুসাইনি কাফেলা শরীফ বানিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুন, আমাদের দেশকে হেফাজত করুন, মুসলিম মিল্লাতকে হেফাজত করুন, ফিলিস্তিনকে হেফাজত করুন, আল্লাহ আল্লাহ ইরানকে হেফাজত করুন। আল্লাহুম্মা আইযুল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইযুল ইসলাম ওয়াল মুসলিমিন, ওয়ানসুল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত কুতুবদিয়া শাহী ইউনিয়ন আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের সকল পরিবারের ফকি ভাইদের ঐক্যবদ্ধ করে দেন, আমাদের সকলের ভেদাভেদ নিরসন করে দেন, একভাবে একবাক্যে কাজ করার তৌফিক দান করেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। وفوز أمري وأمري الله إن الله بصير بالعباد بحق لا إله إلا الله। নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়া আখিরু দাওয়ানা।